প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে রড বান্দা, যে ছাদের যে রড বান্ধা হয় সেই রড বান্ধা কাজ আমরা দেখানোর চেষ্টা করছি। এবং দেখুন কত সুন্দরভাবে ছাদের যে রড বাঁধানো হয় সেই রডগুলো বাঁধছে, বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন ক্যারাকেটি নিয়ে এই রডগুলো বাঁধা হয়। সঠিকভাবে রড বাঁধতে হলে এইভাবে বাঁধতে হবে, যদি দুর্বল হয় রড বাঁধা তাহলে ছাদের বিভিন্ন সমস্যা দেখা দেবে। সেই জন্য রড বাঁধা কাজটা অতি জরুরি এবং নিখুঁত করে বাঁধতে হবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে ছাদের রড বাঁধা প্রসেসিং করা হয়। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন মিস্ত্রি কাজ করছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। এইভাবে বিভিন্ন কাজের সাইটগুলো আমরা দেখাতে থাকব, আপনারা আমাদের সাথেই থাকুন। আর যদি আমাদের কাজটি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রধান মিস্ত্রি সানারুল ইসলাম, আপনারা সানারুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে হলে আপনারা যেহেতু ফোন নাম্বারটা এই মুহূর্তে মুখস্থ নাই, যার কারণে দিতে পারলাম না, পরের ভিডিওতে আমরা ফোন নাম্বারটা দিয়ে দেবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিওগুলো আমরা দিতে থাকবো এবং বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের যে বিল্ডিংগুলো করা হয় সেই বিল্ডিংয়ের প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও আমরা দিতে থাকবো, আপনারা দেখতে থাকবেন।
দিয়ে আসতে পারি না হচ্ছে সন্ধ্যা পাঁচটা দিল না। তুমি মোবাইল মাধ্যমে হবে বুধবার
এটা তো হবে না।
বুধবার।